ব্যাপারটা হচ্ছে আমরা ছ তারিখে আমরা যখন জানতে পারলাম যে রেশন আমাদের ভাগ হয়েছে, রেশন ডিলার মাইকিং করলো যে মুড়াবানিয়া, বিচুনিয়া, আলাদারপুট, এ সরি আলাদারপুট না, দুটো পাইকবার আমাদের গোডাউন হয়েছে মুড়াবানিয়াতে। তো আমাদের বাড়ি পাইকবার, পাইকবার থেকে মুড়াবানিয়ার দূরত্ব চার কিলোমিটার। তো আমরা জানার পর সাব কন্ট্রোলার সহ বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধানের কাছে আবেদন করলাম যে আমাদের আজকে দুয়ারে সরকার আছে, কালকে নাও থাকতে পারে, আর যদিও দুয়ারে সরকার হয় তো হয়তো আমাদের কেউ একদিন বাড়িতে না থাকতে পারে, তাহলে আমাদের যেতে হবে কোথায়? মুড়াবানিয়াতে রেশন ধরতে। তো সাব কন্ট্রোলার সাহেব বা বিডিও সাহেবের কাছে আমাদের করজোরে অনুরোধ, আমরা লিখিত আবেদন দিয়েছিলাম। আমাদের যোগাযোগ ব্যবস্থা সেরকম নেই। পাইকবার থেকে যদি দেখা যায় মাজলাপুর অঞ্চলের কাছাকাছি, সেখান থেকে একজন মানুষ মুড়াবানিয়াতে রেশন ধরতে যাবে, চার চার কিলোমিটারের বেশি হবে। সেই জন্য আমাদের অনুরোধ, আপনারা হয় আমার এখানে আমাদের আলাদারপুটে রেশন ডিলারে গোডাউন করুন, না নচেত আমরা আবেদন করে এসেছি যে আমাদের যে পুরাতন রেশন ডিলার ছিল সুমিতা জানার কাছে, সেখানে আমাদের যোগ করুন। আজকে দুয়ারে সরকারে গেছিল নতুন ডিলার, আমরা প্রায়বার গ্রামবাসী আমরা সবাই এটা নিইনি, রেশন বন্ধ করেছি, কারণ আমাদের দাবি আমাদের কাছাকাছি করতে হবে। আর যখন আমাদের পুরাতন ডিলারের কাছে মাল ধরতে এলাম, উনি বলল যে অফিস থেকে বলেছে এদের মাল দিবে না, তাই আমরা পথে নেমেছি। এটা গ্রামবাসী সর্বদলীয়ভাবে সবাই এতে যোগ দিয়েছে, আমরা রাস্তায় অবরোধ করেছি। সেই জন্য আমাদের সাব কন্ট্রোলার বা বিডিও সাহেবের কাছে অনুরোধ, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করুন করুন আমাদের এই অসুবিধাটা অসুবিধাটা আমাদের দূর করুন, না হলে আমাদের এইভাবে লাগাতার আন্দোলন চলবে এবং আমরা কেউ গ্রামবাসীবৃন্দ কেউ রেশন নিব না, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমার নাম গৌতম গিরি, গ্রাম দক্ষিণ পাইকপাড়। আমাদের বুঝতে পারলাম না। হ্যাঁ, আমরা গ্রাহক গ্রাহক এখানে এসে দাঁড়িয়ে আছি, আমরা রেশন ধরিনি।